এখন টোটালি ইনভেস্ট টাঙ্কিতে মোটামুটি আমার 2 লক্ষ টাকার মতো লেগে গেছে।
দুটা মিলে? জি।
আপনার 10,000 কই দিয়েছি আমি, সেখানে আমার 25,000 টাকা গেছে, 10 টাকা করে আপনার 20,000। সেই হিসাবে স্মার্টফোন তো সবারই কাছেই থাকে। তো আমি এই অনলাইনে ভিডিওটি দেখতে দেখতে মাছের একটা ভিডিও আসলো যে টাঙ্কিতে মাছ চাষ।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছেও দূরে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলা বড়াইগ্রাম থানাতে। এখানে কিন্তু গ্রামের নাম হচ্ছে বৃ-কাছুটিয়া। এখানে নোমান ভাই, সে একজন শিক্ষিত যুবক, সে কিন্তু একটা উদ্যোগ গ্রহণ করেছেন, সে মাছ চাষ শুরু করেছেন। আমরা জানবো সেই মাছ চাষ সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। চলুন বন্ধুরা, আমরা জেনে আসি নোমান ভাইয়ের কাছ থেকে তার মাছ চাষ বিষয়ে বিভিন্ন তথ্য। আসুন আমার সাথে। তো নোমান ভাই, আমি তো আসলাম প্রজেক্টটা ভিজিট করতে আসলাম একটু।
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো করছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
তো ধন্যবাদ। তো আমি আসলে প্রথমে জানতে চাইবো যে আপনি আসলে ব্যক্তিগতভাবে কি করেন?
আমি এখনো স্টুডেন্ট।
এখন স্টুডেন্ট, কিসে পড়তেছেন আপনি?
জি, আমি মাস্টার্স লাস্ট ইয়ার এবার।
মাস্টার্স লাস্ট ইয়ারে পড়তেছেন।
জি।
তো আমার জেনে খুব ভালো লাগলো একটা জিনিস, যে আসলে আপনি একজন স্টুডেন্ট হয়ে সুন্দর একটা প্রজেক্ট আপনি হাতে নিয়েছেন, উদ্যোগ গ্রহণ করেছেন। আচ্ছা, এই আইডিয়াটা আপনি পেলেন কোত্থেকে আসলে?
আসলে এখন তো অনলাইনের যুগ, তো সেই হিসাবে স্মার্টফোন তো সবারই কাছেই থাকে। তো আমি এই অনলাইনে ভিডিওটি দেখতে দেখতে মাছের একটা ভিডিও আসলো যে টাঙ্কিতে মাছ চাষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা নিয়ে আমি একটু মাথায় কাজ করলো যে আসলে বিষয়টা কি একটু দেখি।
আচ্ছা
তো দেখতে দেখতে পরে আমার এলাকারই একটা ভিডিও আমি দেখতে পেলাম, বনপাড়ার আমাদের মিলন ভাই।
আচ্ছা,
তো ওনার ভিডিওটা দেখার পরে আমি ওনার এই নাম্বারটা ছিল ওখানে, ওই নাম্বারটা নিয়ে ওনাকে ফোন করি। তো ফোন দেওয়ার পরে উনি বলে যে একদিন আসেন। পরে গেলাম, যাওয়ার পরে ওনার সাথে কথা বললাম, উনি আমাকে বিষয়টা আসলে বুঝিয়ে বলল। তারপরে আমি আবার বাসা আসলাম, চিন্তা ভাবনা করলাম যে আসলে বিষয়টা কি, এটা নিয়ে অনেক রিসার্চ করলাম, আরও ভিডিও দেখলাম। আমাদের বাংলাদেশে আরও অনেক জায়গায় এটা হয়।
জি জি জি,
তো সেখান থেকে ওনার সাথে আরও ওনার অন্য অন্য ভিডিওগুলো দেখার পরে ওনার যে ভিডিওটা, ওনার যে সিস্টেম, ওটা আমার খুব ভালো লাগে।
মানে ওনার কথাবার্তা, ওনার ভিডিও দেখে আপনার ভালো লেগে গেছে আর কি।
জি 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 জি, ভালো লেগে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো ওনার সাথে আবার যা মিট করলাম। তো তারপরে উনি আমাকে বলল যে তুমি এটা করতে পারো, এটা এরকম এরকম বিষয়।
তো একদিন ওনাকে আমি আমার জায়গাটাও দেখালাম, তো উনি এসে বলল যে হ্যাঁ, এটা এখানে করা যাবে। তারপরে উনি আর কি আমাকে সার্বিক সহযোগিতা করছে।
আচ্ছা, খুব ভালো কথা। সেক্ষেত্রে আপনার এখানে ট্যাঙ্ক দুইটা দেখতেছি, কত লিটার ট্যাঙ্ক এটা?
এটা হচ্ছে মানে দুইটা মিলে 3 লক্ষ লিটার।
3 লক্ষ লিটার, মানে 1.5 লক্ষ 1.5 লক্ষ করে।
জি, 1.5 লক্ষ 1.5 লক্ষ।
তো ট্যাঙ্কটা তো অনেক ভালো হয়েছে, অনেক বড় জায়গাতে আপনি ট্যাঙ্কটা প্রথমেই শুরু করেছেন, খুব ভালো লাগলো। তো আমি যদি জানতে চাই যে আসলে এই দুইটা ট্যাঙ্ক তৈরি করতে আপনার টোটাল কত টাকা ইনভেস্ট করতে হয়েছে
এখন টোটালি ইনভেস্ট টাঙ্কিতে মোটামুটি আমার 2 লক্ষ টাকার মতো লেগে গেছে।
দুইটা মিলে?
জি, আপনার এই যে বস্তা দেখতে পাচ্ছেন, সিমেন্টের বস্তা, এটার ভিতর মাটি ইয়ে করছি ভর্তি করে, আপনার ওয়ার্কার টোয়ার্কার এগুলা মানে সর্বসাফল্যে আমার মোটামুটি 2 লাখ সামথিং লেগে গেছে আমার।
জি জি জি, লেগে গেছে।
জি
আর আদার্স অন্যান্য ইনস্ট্রুমেন্ট কিনতে হয়েছে, এগুলাতে কীরকম? সর্বোপরি 2 লক্ষ টাকা।
জি জি জি, সর্বোপরি।
তাহলে আপনি বর্তমান কি মাছ চাষ করছেন এখানে?
আমি পাঙ্গাস করতেছি আর কই আছে আমার।
ভিয়েতনামি কই?
জি, ভিয়েতনামি কইটা।
আচ্ছা আচ্ছা, কারণ বর্তমান তো এগুলা মাছ মানে নতুনরা চাষ করে বেশি, চাহিদা ভালো।
জি, এটা চাহিদা ভালো।
তো যাই হোক, আমি জানতে চাইবো যে আসলে ভিয়েতনামি কই পাঙ্গাস, এটা আসলে আইডিয়াটা কি আপনারই নাকি আপনি মিলন ভাইয়ের কাছ থেকে নিয়েছেন আর কি?
এটা প্রথম অবস্থায় আমি মিলন আঙ্কেলের কাছ থেকেই নিয়েছি, তো এখন মাত্র শুরু করলাম।
মাত্র শুরু করলেন।
জি,
মাছ ছাড়ার বয়স কতদিন হয়েছে আসলে?
আমার মাছ ছাড়া বয়স 3 মাস হয়ে গেছে।
3 মাস হয়েছে।
জি,
তাতে মাছ কত লাইনের মাছ ছাড়ছিলেন এটা কি জানা আছে আপনার?
এটা আমি ছাড়ছিলাম 700 লাইনের মাছ, কই, ভিয়েতনামি কইটা 700 লাইনের।
700 লাইনের। আর পাঙ্গাসটা
জি, আর পাঙ্গাসটা আপনার ছিল 200 লাইনের ছিল।
200 লাইনের।
জি,
তাতে মোটামুটি এখন কত লাইনে চলে আসছে এটা কি আপনি আইডিয়া করছেন?
এবার আবহাওয়া তো দেখলেনই কেমন, প্রচণ্ড ঠান্ডা ছিল, মাছকে ওইভাবে খাওয়াইতে পারি নাই, মাছ খায় নাই, তো মাছের গ্রোথটা একটু কম হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
তো এখন পানি টানি মোটামুটি চেঞ্জ করে দিছি আমি, তো এখন একটু মাছের খাবার আপনি দেখতে পাচ্ছেন যে খাচ্ছে মাছ।
জি জি,
হ্যাঁ, এখন একটু আর কি গ্রোথ তুলনামূলকভাবে খুব একটা ভালো আসে নাই, তো আশা করি এখন গ্রোথটা ভালো হবে ইনশাল্লাহ।
আপনার এই ভালো হবে যে গরম যেহেতু পড়ে গেল।
জি জি,
আপনার প্রজেক্টের বয়স কতদিন হয়েছে আনুমানিক? মানে প্রজেক্টের বয়স 3 মাস হয়েছে।
3 মাস। হ্যাঁ, মাছ ছাড়া 3 মাস,
তাহলে আপনার শীতের ভিতরে তো আপনি মানে
একদম পুরো শীতের মধ্যে পড়ে গেছে।
আচ্ছা, সেক্ষেত্রে একটা কথা খুব জানার মানে ইচ্ছে করছে, ইন্টারেস্টিং ব্যাপার, যে আসলে শীতকে অনেক মানুষ ভয় পায়। অনেক নতুন উদ্যোক্তা আমাকে ফোন করে থাকেন যে ভাইয়া, মানে যদিও আমি মাছ চাষের মধ্যে অত কিছু ভালো বুঝি না, যারা চাষি তারাই ভালো বোঝে, কিন্তু আমার চ্যানেলে আমার নাম্বার দেখে আমাকে ফোন করে বলে যে ভাইয়া শীতের ভিতরে মাছ চাষ করাটা একটু ভয় লাগে, গরমের ভিতরে করবো, তা আপনি শীতের ভিতরে করলেন, এটা কি মানে কীভাবে সাহসটা পাইলেন আপনি আসলে?
এটা প্রথমে আমি ওই যে বললাম না, একটা ভিডিও দেখছি যে ওনার সিস্টেমটা কি, তো উনি এই Bottom clean পদ্ধতি যেটা করছে, তো সেখানে আমি দেখলাম যে এখানে অক্সিজেন ফল হওয়ার কোনো সিস্টেম নাই।
জি জি,
এখানে শীত পড়ুক আর যাই পড়ুক, আমার পুকুরে কখনো গ্যাস হওয়া, অ্যামোনিয়ার বৃদ্ধি পাওয়া, এরকম কোনো সিস্টেম এখানে আমি দেখি নাই। তো শীতের ভিতর আপনার পানির যদি কখনো সমস্যা হয়, মাছের কোনো সমস্যা হয়, আমি পানিটা পাস করে দিয়ে আবার নতুন পানি দিয়ে দিচ্ছি।
এটা তো মানে যে গ্যাস মানে অ্যামোনিয়া হওয়ার কোনো সুযোগ নাই এখানে।
না, অ্যামোনিয়া হওয়ার কোনো সুযোগ নাই এখানে।
সেক্ষেত্রে আরেকটা কথা জানতে চাইবো, সেটা হচ্ছে যে মাছটা যখন ছাড়ছিলেন তখন এটা কই মাছটা কত করে পিস দাম হয়েছিল, এটা দাম ধরা হয়েছিল?
আমি 2.5 টাকা করে নিয়েছিলাম।
আর এটা কই মাছ, আর পাঙ্গাসটা
জি। পাঙ্গাসটা 10 টাকা করে নিয়েছিলাম।
10 টাকা করে। এবারে সে পাঙ্গাস এবং কই মাছের টোটালি টাকাটা কত টাকা ইনভেস্ট করছেন, মানে মাছের ভিতরে আর কি?
মাছে আপনার 10,000 কই দিয়েছি আমি, সেখানে আমার 25,000 টাকা গেছে।
আচ্ছা,
আর পাঙ্গাসটাতে আমার 2,000 দেওয়া আছে, 10 টাকা করে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
জি।
আচ্ছা, আপনার ছাড়া থেকে শুরু করে আজ 3 মাস বয়স হয়ে গেছে, এর ভিতরে কি মর্টালিটি হয়েছে দু একটা?
এটা এই টাঙ্কি পরিষ্কার করার সময় পানিটা একটু বেশি কমায় ফেলছিলাম, ফার্স্ট অবস্থা বুঝতে পারি নাই, তো আমার মোটামুটি 10-15টা পাঙ্গাস মারা গেছিল।
আচ্ছা আচ্ছা,
কই আল্লাহর রহমতে কিছু হয় নাই।
কই মারা যায় নাই।
জি না।
আচ্ছা, সেক্ষেত্রে জানতে চাইবো একটা বিষয় যে আসলে এই 3 মাসের অভিজ্ঞতাতে আপনার যে খাদ্যগুলো খাওয়াচ্ছেন আপনি, সেক্ষেত্রে কি এই 3 মাসের ভিতরে কত টাকা খাদ্য আপনি গেছে আর কি অলরেডি?
জি। আমার 3 মাসে ঠান্ডার কারণে তো মাছ সেভাবে খায় নাই। আমি টোটালে 4 বস্তা ফিট খাওয়াইছি, 20 কেজির যে বস্তাগুলো আছে 4 বস্তা ফিট খাওয়াইছি আমি।
স্যার এটা হারভেস্টে আসবে কতদিন পরে কই এবং পাঙ্গাস?
কইটা আমি আর 1-1.5 মাসের ভিতরে ইনশাল্লাহ হারভেস্ট করতে পারবো আশা করি।
কইটা
জি। আর পাঙ্গাসটা আমি কেজির সাইজ করার ইচ্ছা আছে, সেক্ষেত্রে আমার আরো 3 মাস লেগে যেতে পারে।
3 মাস লেগে যেতে পারে।
জি।
তাও টোটালি আন্দাজ করা যাচ্ছে যে কত টাকা হারভেস্ট পর্যন্ত কত টাকা খরচ হতে পারে খাদ্যের দিকে,
এখন এটা আসলে ওইভাবে আইডিয়া নাই, যে একটু হিসাব করে বলা লাগবে।
হিসাব করে বলতে হবে এই তো। তো যদি মানে যে সফলভাবে মানে যে চাষ হচ্ছে কই এবং পাঙ্গাস, যেটা ইনভেস্ট করছেন, আশা করা যায় কিরকম প্রফিট দাঁড়াবে কেমন?
জি। আশা করে মোটামুটি আমার একটা ভালো অ্যামাউন্ট আমি ইনশাল্লাহ আশা করি।
যেহেতু মাছ মর্টালিটি হয় নাই, মর্টালিটি হয় নাই,
জি জি। এখন এটা সঠিক বলতে পারতেছি না কেমন হবে, বাট আমি ফার্স্ট অবস্থায় আমার লস হবে না, এতটুকু আত্মবিশ্বাস আমার আছে এখন।
মানে প্রথম চাষ হিসেবে লস হবে না, এটাই তো আমাদের কাছে অনেক পাওয়া আর কি।
অনেক পাওয়ার এটা।
মানে আমি চিন্তা করি সবসময়, আমি বিভিন্ন চাষির সাক্ষাৎকারগুলো নেই আর চিন্তা করি যে উনি যেন লস না খায়, কি কারণে যে আমি উদ্যোক্তা বাড়ানোর চেষ্টা করি, কারণ একটা নতুন উদ্যোক্তা যদি একটা লস খেয়ে যায় আর একটা উদ্যোক্তার মন ভেঙে যায়।
জি।
তো আপনি যেহেতু শুরু করেছেন ইনশাল্লাহ মাছ এখনো মোটালিটি হয় না এবং যেহেতু সুযোগ সামনে ভালো, সামনে যেহেতু গরম পড়তেছে, সুযোগটা ভালো, তো যদি সাকসেস হন তাহলে ইনশাল্লাহ আশা আছে কি, ইচ্ছা আছে কি আপনার
জি জি, এটা আমি অ্যাকচুয়ালি পরীক্ষামূলকভাবে এটা করছি। আপনার আশপাশে আমাদের এই যে জায়গাটা দেখতেছেন, আমার মোটামুটি এখানে 8-10 বিঘার মতো একটা জায়গা আছে। তো এখানে এই যে জঙ্গল টঙ্গল হয়ে আছে, এগুলা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে এটাতে যদি আমি ভালো বেনিফিট পাই, আমি অবশ্যই ওখানেও মাছ চাষ করব,
এই ট্যাঙ্কগুলো বানানোর ইচ্ছা আছে আর কি?
ইচ্ছা আছে আমার। পাশাপাশি আমি হাঁসের একটা প্রজেক্ট করতেছি, আপনি দেখতে পাচ্ছেন পাশেই আছে।
হ্যাঁ, পাশে একটা ঘর দেখতে পাচ্ছি।
তো হাঁসের বাচ্চাটাও ইনশাল্লাহ 9 তারিখে ইনশাল্লাহ এটা ইয়ে করব, আমি তুলবো। তো সেখানেও আমি পুকুর আছে আমার নিজস্ব, সেখানেও আমি একটা ভালো আশা রাখি আর কি,
তো আল্লাহর কাছে দোয়া করি আপনি ভালোভাবে চাষ করেন, ভালো সফলতা অর্জন করেন। কিন্তু এই হারভেস্টের সময় যখন হারভেস্ট করবেন, হারভেস্টের পরে একটা ভিডিও অবশ্যই পাবো তো ইনশাল্লাহ, মানে লাভ লস উভয়।
ইনশাল্লাহ। হ্যাঁ, এটার একটা ইয়া ভিডিও আপনি অবশ্যই যখন এরপরে আসবেন, আমি এটা হারভেস্ট করে নিই, এরপরে আপনি আরেকদিন আসেন, ইনশাল্লাহ এটার মানে টোটালি আপনার যে ইয়াটা আছে আমি আপনাকে ডিটেলস দিতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কিন্তু শিক্ষিত একজন যুবকের কথা শুনলাম। সে কিন্তু মাস্টার্সে লাস্ট ইয়ারে কিন্তু যাচ্ছে এখন। সে কিন্তু লেখাপড়ার উপর থেকে সে কিন্তু উদ্যোগ গ্রহণ করেছেন। এরকম ঘরে ঘরে আমরা চাই যে নতুন উদ্যোক্তা তৈরি হোক, কেউ বেকার বসে না থেকে এই ধরনের উদ্যোগ গ্রহণ করুক এবং স্বয়ংসম্পূর্ণ দেশ হিসেবে আমরা দেখতে চাই মাছ চাষে। তো বন্ধুরা, আমরা এই শিক্ষিত উদ্যোক্তার উদ্যোগ দেখে খুব ভালো লাগলো আমাদের। আমরা দোয়া করি তার জন্য, সে যেন ভালো কিছু এখান থেকে পায়। আর তার হারভেস্টের অপেক্ষায় রইলাম। হারভেস্টে লাভ লস যেটাই হোক না কেন, আশা রাখি ইনশাল্লাহ সেই ভিডিওটা আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী দিনে আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। খোদা হাফেজ।